শ্যামনগর ছাত্রদলের আহ্বায়কের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন। শ্যামনগর উপজেলা থেকে মোহাম্মদ মেহেদী হাসান এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। শ্যামনগর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আবদুল্লাহ আল কায়ুম আবুর বিরুদ্ধে মোটা টাকার অর্থ বিনিময়ে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রকাশের প্রতিবাদে এলাকাবাসীর পক্ষ থেকে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার তেইশে এপ্রিল বিকাল পাঁচটায় উপজেলার মুন্সিগঞ্জ গ্যারেজ বাজারে কয়েক শত মানুষের উপস্থিতিতে উক্ত মানববন্ধন করেছে এলাকাবাসী। মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এম এম মজনু ইলাহি, যুবদলের সদস্য আব্দুল গফুর, তরুণ দলের আহ্বায়ক জয়নাল মল্লিক, থানা যুবদলের সদস্য আলামিন সবুজ, সাবেক উপজেলা দশ এর সাধারণ সম্পাদক আবু রাইহান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি এস এম আব্দুর রাজ্জাক প্রমুখ। বক্তারা বলেন, বিভিন্ন পত্রপত্রিকায় শ্যামনগর উপজেলা ছাত্রদলের নেতার নেতৃত্বে খাল দখল ও মাছ লুটের অভিযোগে শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয় এবং তাতে বলা হয়, এতিমখানা ছাত্রদের ভরণপোষণ ও উন্নতিকল্পে উক্ত জলমহলটি থেকে অর্জিত অর্থ এতিমখানার উন্নতিকল্পে ব্যয়ের জন্য দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, মনগড়া ও ভিত্তিহীন নিউজ প্রকাশিত হয়েছে। এলাকাবাসী জানান, ইসাক আলী পার ইসা আওয়ামী লীগের আমলে শেখ হেলালের বাসায় গিয়ে তার হাতে ফুলের তোড়া দিয়ে আওয়ামী লীগ যোগদান করার পর থেকে এলাকায় এসে প্রভাব খাটিয়ে জেলেখালি একশো বিশ বিঘা খালটি জোরপূর্বক দখল করে রেখে এখনও পর্যন্ত খাচ্ছিল। এলাকাবাসী খালটি উন্মুক্ত করার দাবি জানালে খালটি ইসা কৌশলে শ্যামনগর উপজেলা প্রেস ক্লাবের একজন প্রভাবশালী সাংবাদিককে মোটা অঙ্কের অর্থ দিয়ে তার ছত্রছায়ায় বর্তমান দখল করে এতিমখানা নামে একটি সাইনবোর্ড বানিয়ে খালের পাশেরটা টানিয়ে দিয়ে দখল করে রাখার চেষ্টা করেন। এছাড়াও সাংবাদিকদের ম্যানেজ করে বর্তমান শুকনো খাল থেকে মাছ লুটের অভিযোগও তোলেন। বক্তারা আরও বলেন, ইসহাক আলী পাড়ের বিরুদ্ধে এলাকার কৃষকগণের উপর নির্যাতনের এবং নিষ্ঠুরতার কথা তুলে ধরেন। এ সময় উপস্থিত ছিলেন জেলেখালি খালপাড়ের স্থানীয় বসবাসকারী আবু তাহের, অমিতোষ মণ্ডল, ফাতেমা বিবি, সাবেক মহিলা মেম্বার আরতি রানী, লিপিকা রানী সহ খালপাড়ের স্থানীয় সাধারণ জনগণ। তারা মানববন্ধন অনুষ্ঠানে বলেন, আবু ভাইয়ের বিরুদ্ধে আজ যে মাছ লুটের অভিযোগ এনে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আজ এক মাসের অধিক উক্ত খালটি শুকানো রয়েছে, তাহলে শুকনো জায়গায় মাছ লুট হলো কিভাবে?
এর পাশাপাশি এলাকার ভুক্তভোগী সাধারণ জনগণ মানববন্ধনের দাবি তুলে ধরে বলেন, এলাকার জলাভূমি উন্মুক্ত রাখা, কৃষিভিত্তিক জলাভূমির পানি বিক্রয় থেকে মুক্ত রাখার পক্ষে যে ব্যক্তি বহুদিন থেকে কাজ করে আসছে, সেই আবদুল্লাহ আল কাইয়ুম আবু ভাইয়ের বিরুদ্ধে মোটা অর্থের বিনিময়ে যে মিথ্যা অভিযোগ ও নিউজ করা হয়েছে সেটি প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সাথে আছি আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, উপস্থিত প্রতিবাদী ছাত্র জনতা, সকলকে জানাই শ্যামনগর উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় ছাত্র জনতা ভাইয়েরা আমার, আপনারা গতকাল আমরা গতকালকে দেখছি আপনারা ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় হিসাবে যেভাবে এই সব জায়গায় সর্বক্ষেত্রে অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে পারি, আপনারা সেভাবে এদেশে সকল ছাত্র জনতার পাশে আপনারাই উপস্থিত থাকুন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা গতকালকে যে নিউজটা